Red Green Online present.
এক সাংবাদিক প্রশ্ন করেছে মাননীয় প্রধানমন্ত্রীকে, চীন সফরের পরে যে তিনি সাংবাদিক সম্মেলন করেছেন, সাংবাদিক জিজ্ঞাসা করেছে যে একজন মুক্তিযোদ্ধার সন্তান আরেকজনের রাজাকার সন্তান, দুইজনই যদি পরীক্ষায় উত্তীর্ণ হয় আপনি কাকে চাকরি দিবেন? তার উত্তরে বলেছেন আজকের সফল রাষ্ট্রনায়ক বঙ্গবন্ধুর রক্তের উত্তরাধিকার এবং আদর্শের উত্তরাধিকার দেশরত্ন শেখ হাসিনা বলেছেন যে বীর মুক্তিযোদ্ধারা বঙ্গবন্ধুর নির্দেশে জীবন বাজি রেখে এই দেশকে স্বাধীন করেছে, সেই মুক্তিযোদ্ধাকে আমি চাকরি না দিয়ে কি আমি রাজাকারের বাচ্চাকে দিব? এর চেয়ে সত্য কথা আর কি? এই সত্য কথাটাই তিনি বলেছেন। এই দুইজনের মধ্যে কাকে দিবেন সেইটাকেই মিস ইন্টারপ্রিটেট করে, অর্থাৎ সেইটাকেই ভুল ব্যাখ্যা দিয়ে পত্রপত্রিকার মাধ্যমে ওনারা বলছে যে উনি সবাইকে রাজাকারের বাচ্চা বলেছে এবং মুক্তিযুদ্ধ বিরোধী বলেছে। এ কথা মাননীয় প্রধানমন্ত্রী বলেন নাই, বলেছেন ওই কথা যে দুইজনের মধ্যে রাজাকার এবং মুক্তিযোদ্ধার সন্তান, এর মধ্যে কাকে বেছে নেবেন সেই ক্ষেত্রে এই কথা বলেছে। এই মিথ্যাচার করে যারা বলেছে যে আমি রাজাকার, কি তুমি কে আমি কে রাজাকার রাজাকার, আমরা বলতাম তুমি কে আমি কে বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, সেইটাকে বিকৃত করে কত দুঃসাহস, ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের সংগ্রামের বিনিময়ে যে বাংলাদেশ, সেই বাংলাদেশে বলে তুমি কে আমি কে রাজাকার রাজাকার। অর্থাৎ তাদের আসল চরিত্র এটা তারাই নিজেরাই প্রকাশ করেছে। দ্বিতীয়ত, যতদিন আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা কোটা বিরোধী আন্দোলন করছিলেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, আমরা বলেছি যে ওরা ওদের দাবি, একজন একজন এই দেশের নাগরিক হিসাবে একটা দাবি করতেই পারে, সেইটা কর্তৃপক্ষের কাছে দাবি করতেই পারে। আমরা আপনারাও অনেক সময় অনেক দাবি সরকারের কাছে করি, দাবি করা তো কোনো অন্যায় না, করতেই পারে এবং তারা নিয়মতান্ত্রিকভাবে আন্দোলন করতে পারে, কেউ বাধা দেয় নাই। আমাদের ওই কোটা বিরোধী ছাত্ররা, আমাদের সন্তানেরাই তারা আন্দোলন যারা করেছে, আমরা কেউ কোনো বাধা দেই নাই, তারা শান্তিপূর্ণভাবে তাদের বক্তব্য গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে করে যাচ্ছে। কিন্তু এরপরে যখন বললো তুমি কে আমি কে রাজাকার বলে হল তছনছ করলো, সবকিছু ভাঙচুর করলো, হলের গেট গোট ভেঙে দিল, আপনারা দেখেছেন।
তারপরে আপনারা লক্ষ্য করেছেন যে স্বাধীনতা বিরোধী সেই আলবদর আল শামসের বংশধর যারা, সেই ছাত্র শিবির এবং বিএনপির প্রেতাত্মা যেগুলো ছাত্র দলের ছেলেরা, মেয়েরা এবং বহিরাগতরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে ঢুকে কি তাণ্ডব চালিয়েছে, চট্টগ্রাম, বাংলাদেশ সর্বত্র। এবং সেই প্রেক্ষাপটে স্বাধীনতার সপক্ষের লোক, আমাদের ছাত্রলীগের উদ্যোগে একটা সভা হয়েছিল আবার রাজু ভাস্কর্যের এখানে, সেখানে কি বলেছে ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারিরা, যে আমাদের আন্দোলন, কোটা বিরোধী আন্দোলনের বিরুদ্ধে কোনো কথা নেই, এটা ওনারা করতে পারেন, সরকার বিবেচনা করবে, তবে জনগণের জান মালের যাতে কোনো ক্ষতি না হয়, জীবন যাত্রা যাতে ব্যাহত না হয়, আমরা সেই ব্যাপারটা সকল আবেদন করি এবং সেটা নিশ্চিত করবো। এটা মানুষের সপক্ষে এবং ওদের বিরুদ্ধে কোনো কথাই বল নাই ছাত্রলীগ, কিন্তু একটি শব্দ উচ্চারণ করে নাই, বরঞ্চ প্রকারান্তরে তাদের পক্ষেই কথা বলেছে যে আন্দোলনের আমাদের কোনো বাধা নাই, তবে আমরা মানুষের জানমাল যাতে চলাফেরা বন্ধ না হয়, সবকিছু যেন ঠিকঠাক থাকে, আন্দোলনের নামে যেন সন্ত্রাস, অত্যাচার, অবিচার মানে জ্বালাও পোড়াও না হয়, সেটার কথা ওনারা অ্যাপিল করেছেন। তারপরেই এই তাণ্ডব সৃষ্টি করে এমন তারাই প্রথম সেই লাঠি সোটা নিয়ে আক্রমণ করেছে, কারণ আমাদের ছেলেরা তো সংঘবদ্ধ ছিল না, ওরা বরঞ্চ এতদিন ধরে আন্দোলন করে তারা সংঘবদ্ধ ছিল, প্রস্তুত ছিল, তারা আক্রমণ করেছে এবং স্বাভাবিক কারণেই আত্মরক্ষার জন্য যার যার ব্যবস্থা সে করে। ছাত্রলীগ বা ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তারা নিজেদের আত্মরক্ষার জন্য চেষ্টা করেছে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.